বাংলাদেশ মাওলার দেশ, মাওলানার দেশ, মাওলাবাদের দেশ। এখানে কোনো মৌলবাদ নাই, এখানে মাওলাবাদ আছে। এখানে কি আছে? মাওলাবাদ। এখানে মাওলানা আছে, মাওলা আছে। নেমাল মাওলা অনেমান নাসির আছে। ইন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা কাফারু লা মাওলা লাহুম। যারা মুমিন তাদের মাওলাকে মাওলা আল্লাহ। আমরা সবাই কি মাওলাবাদী? আমরা কি? আমরা মাওলাবাদী। মাওলাবাদী মানে কি? মাওলা ওয়ালা, আল্লাহ ওয়ালা, নবী ওয়ালা। আমরা নবীবাদী, আমরা মাওলাবাদী। বিদেশ থেকে জঙ্গিবাদ আমদানি করে, বিদেশে তৈরি করে, উদুর পিন্ডি বুদুর গাড়ি চাপিয়ে বাংলাদেশে চাপিয়ে তারপরে বলবেন এখন জঙ্গি দমন করবেন। সেই স্বপ্ন আপনাদের এখন শেষ হয়েছে। দু হাজার চব্বিশ ওই জঙ্গিবাদের কবর দেয়া হয়ে গেছে। দু হাজার চব্বিশ যত মৌলবাদ, জঙ্গিবাদ, হাবিজাবি বাদ, এটা গোরস্থানে চলে গেছে, এগুলি নাই। লাশ তুলে এনে কেউ গন্ধ ছড়াবেন না, জঙ্গিবাদের পচা লাশ তুলবেন না, তুললে পারবেন না। লাগতে চান আমরা আছি, লাগান, টিকবেন না। মারতে আসবেন, দুই চারটা হয়তো মারতেও পারবেন, সামলাতে পারবেন না। এমন ভয়াবহ প্রতিক্রিয়া আসবে, আকাশের এমন ঘুষি খাবেন, দাঁত বত্রিশটার একটাও থাকবে না, অস্তিত্ব থাকবে না আকাশের মারের চোটে। আল্লাহর জিনিসে হাত দেওয়া যায়, দুই চারটা মারাও যায়, পরে মরে যেতে হয় গোটা জাত সুদ্ধা, মরে যেতে হয় গোটা জাত সুদ্ধা। ফাদাম দাম আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা আল্লাহর একটা জিনিস, উষ্টি, সালেহ আলাইহিস সালাম, নবী সালেহ একটা উষ্টি মেরে ফেলেছিল, মারা গেছে, মারা গেছে। কিন্তু পরের রেজাল্ট কি? আকাশের মারের ছোটে একেবারে আন্ডা, বাচ্চা, বুড়া, জোয়ান আর কিচ্ছু নাই, গোটা রাষ্ট্রশুদ্ধ শ্মশান ঘাট, বদ্ধভূমি গোরস্থান হয়ে গেছে, মারা যায়। গত পনেরো বছরও গুম করেছেন, হত্যা করেছেন, মেরেছেন, জঙ্গি বানিয়েছেন, নিষ্পাপ ফেরেশতাগুলিরে জঙ্গি বানিয়েছেন, এটা বানিয়েছেন, কিন্তু সামলাতে পেরেছেন? সামলাতে পারেননি। তখন পনেরো বছর লাগছে, এখন পনেরো দিনও লাগবে না, পনেরো দিনেই ম্যাসাকার হয়ে যাবে। অতএব ওই পথ থেকে সরে আসেন সবাই। আমাদের পুঁজি একটাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের পুঁজি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা আল্লাহর শক্তিতে, আল্লাহর শক্তির কথা বলি, আল্লাহকে দিয়ে লড়াই করি, আল্লাহকে দিয়ে আন্দোলন করি, আল্লাহকে দিয়ে ইনকিলাব করি, আমরা আল্লাহকে দিয়ে যুদ্ধ করি। অতএব এই বাংলাদেশে শয়তানির আর কোনো জায়গা নাই। শয়তানি যারা করতে চান তওবা ইস্তেগফার করে ঠিক হয়ে যান, সময় আছে। এতদিন আপনারা খেয়েছেন সবলরা, এখন দুর্বলরা খাবে। এতদিন জালিমরা খেয়েছেন, এখন মজলুমরা খাবে। মজলুমরা আপনাদেরকেও খাওয়াবে, কারণ মজলুমরা ভালো মানুষ, ন্যায়পরায়ণ, বরং নিজেরা কম খেয়ে আপনাদেরকে বেশি খাওয়াবে। কয়েকটা পথের বাচ্চা কাচ্চা দিয়া এত বড় শক্তিকে মেরে দিয়েছেন, এটা বুঝাবার জন্য যে আমি আছি রে পিছনে, এই কাজ আমার, এই বাচ্চা এগুলি না। ছোট ছোট পাখি দিয়ে আব্রাহার ষাট হাজার বাহিনী, হস্তি বাহিনী ধুলায় মিশিয়ে দিয়ে কি বুঝিয়েছেন? এটা আমার কাজ রে। এই যে পাখি, এই পাখিগুলির কি ক্ষমতা আছে? একটা গাঁট টিপে দিলে মারা যাবে। সেই পাখির পক্ষে কি সম্ভব এত বড় বড় হাতি, হস্তি বাহিনী, পরাশক্তি বাহিনীকে মেরে দেওয়া? এটা আমি, এটা আমি পেছনে। বদরে মাত্র তিনশো তেরো জন, ঠিক মতো তলোয়ারও নাই, তীরও নাই, এক হাজার দুর্ধর্ষ কেন্দ্রীয় বাহিনীকে মেরে দিল। এটা কি বুঝাবার জন্য আল্লাহ এমন করলেন যে মারটা আমি দিচ্ছি, এটা আমার মোহাম্মদ আর আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কয়জন মুসলিম সাহাবী, এটা এদের মার না, এটা আমার মার। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
হ্যাঁ, তুই তুমি যখন মেরেছিলে তোমার এই দুর্বল হাতে কয়টা লোক, ওই ওই নিক্ষেপে এইভাবে নাস্তানাবুদ হয়ে গেল। এক মুঠি বালি মেরেছিলে, এক হাজার বেঈমানের চোখে এক মুঠি করে লাগলো। এক মুঠি এক হাজার সহস্র মুঠি বানাইলো কে? এক মুঠিকে এক হাজার মুঠি বানাইলো কে? এই যুগ সবলের যুগ না, এই শতাব্দী পরাশক্তির যুগ না, এই যুগ পরাশক্তির সুপার পাওয়ারের যুগ না। এই যুগ মাথায় একটা পুরানো পাগড়ি, পায়ে স্যান্ডেল নাই, পাঞ্জাবি একটা মনে হয় পাঁচ বছরের পুরান, কাঁধে বন্দুক একটা, সেটার বয়সও দশ দশ পনেরো বছর। সফিস্টিকেটেড সর্বাধুনিক মারণাস্ত্রের বিশ্ব বাহিনীকে, পঞ্চাশ বায়ান্ন রাষ্ট্রের বাহিনীকে এই দুর্বলরা কেমনে মারি দিল? আল্লাহ কি বুঝালেন? দেখ, এটা মায়ের এদের না, এদের মায়ের না, এটা আমার মায়ের। এদের হাতের উপরে আমার অনন্ত শক্তির হাত কার্যকর। একসানে আমার হাত, ওদের হাত না। এক মুসার লাঠি দিয়া বারোটা বিশ্ব রোড আর লোহিত সাগরের বুকে চোখের পলকে, এটা লাঠির কাজ না, এটা মুসার কাজ না, এটা আমার কাজ, বুঝ তোরা। এই শতাব্দী আল্লাহর শতাব্দী এবং পার্টি অফ আল্লাহর শতাব্দী। এই শতাব্দীতে মানুষ আল্লাহকে দেখবে। গত শতাব্দীতে পারমাণবিক বোমা দেখেছে, অ্যাটমিক বোমা দেখেছে, অনেক বড় বড় শক্তি দেখেছে, বিজ্ঞান দেখেছে, বিজ্ঞানকে মাবুদ বানিয়ে পূজা করেছে, সুপার পাওয়ারকে পূজা করেছে। এই শতাব্দী আল্লাহ বলে, এখন আমার তো, আমি যে আছি, আমি যে সবকিছুর মালিক, এইবার আমাকে দেখবা। এই অলৌকিক শতাব্দী, এই মিরাকল শতাব্দী, সবকিছু একের পর এক ঘটতে থাকবে অলৌকিক কাজ, অলৌকিক। বাংলাদেশে বহু লৌকিক আক্রমণ আমরা গত এক বছরে দেখেছি। সকল লৌকিক পরিকল্পনা, লৌকিক আক্রমণ অলৌকিকভাবে ধ্বংস করা হয়েছে। সান্দুরা কেমন মনে হয়? হুম, কাজী সাহেব কি আছে তোমার? আমার কিচ্ছু নাই মেয়ে, আমার কি, আমার কি লাগবে? আমার মালিকে থাকলে তো হইল, আমার কিছু লাগবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম এসে বলছিলেন আপনার কিছু লাগবে কিনা? নমরুদে আগুনে ফেলে দিতেছে, এত বিশাল অগ্নিকুণ্ড। ওনার তো ভরা আস্থা রে, আমার যে মালিক তোর আগুন, আগুনও তো ওনার গোলাম। আমি যদি ওনার ফ্রেন্ড হয়ে থাকি, ওনার গোলাম আগুন আমাকে টাচ করবে। হ্যাঁ, কি বলছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? হাসবুনাল্লাহ, আমার আল্লাহ সাফিসিয়েন্ট ফর মি, আমার জন্য উনি কি যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, কত উত্তম কাজ করনেওয়ালা, যেই কোনো কাজ চাইলেই করনেওয়ালা ওকিল, যেটা ন্যস্ত করবা সেটাই করে দেবে কাজ। এখন এই শতাব্দী আবার হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের শতাব্দী। এই শতাব্দী কি? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিলের শতাব্দী। নমরুদ মারতে ল্যাংড়া মশাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। নমরুদ মারতে ল্যাংড়া মশাই যথেষ্ট হবে এখন। এটা সেই শতাব্দী চলছে। এজন্য এটা কোরআনের বাংলাদেশ। এখন বৃষ্টির বাংলাদেশ মানে কোরআনের বাংলাদেশ। চল্লিশ বছর আগের বৃষ্টি আল্লাহ ফেরত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা কেন আল্লাহ জানেন।